বিপিএলের শুরুতেই চ্যাম্পিয়ন তামিম রিয়াদ মুশিদের সামনে ইয়াসির আলী চৌধুরী রাব্বির বড় ধামাকা। টি-টোয়েন্টি মেজাজে হাঁকালেন চার ছক্কা। রাব্বির ঝড়ে জমে উঠল বিপিএলের শুরুটা। বিজয়কে সাথে নিয়ে গড়ে তোলেন সেঞ্চুরি পার করা জুটি। তাতে বাড়ে তামিমদের দুশ্চিন্তা। শেষ পর্যন্ত বরিশালকে চ্যালেঞ্জিং টার্গেট দিল রাজশাহী। অথচ এদিন শুরুটা মোটেই ভালো ছিল না বিজয়দের। সোমবার শুরু হলো বিপিএলের এগারোতম আসর। প্রথম ম্যাচেই মাঠে নামে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আর নবাগত দুর্বার রাজশাহী। টস করতে নেমেই এলোমেলো দশা রাজশাহীর। অধিনায়ক এনামুল হক বিজয়ের গায়ে দেখা নেই ম্যাচ জার্সির। তামিমের কাছে টস হেরে আগে ব্যাটিংয়ে বিজয়রা। ব্যাটিংয়ে নেমেও শুরুটা মন মতো হয়নি রাজশাহীর। ইনিংসের দ্বিতীয় ওভারেই কাইল মেয়ার্সের শিকার জিশান আলম। মেয়ার্সের ইনসুইঙ্গারের সামনে দিশেহারা জিশান। রানের খাতা খোলার আগেই বোল্ড এই ব্যাটার। জিশানের পর রাজশাহীর আরেক ওপেনার মোহাম্মদ হারিসও বিদায় নেন মেয়ার্সের বলে। জায়গায় দাঁড়িয়ে খেলতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক কানেকশন ঘটাতে পারেননি এই পাকিস্তানি। বোলারের হাতে ক্যাচ দিয়েই ফেরেন তিনি। দুই ওপেনারকে হারিয়ে বাজে শুরুর পর Yasir রাব্বিকে সাথে নিয়ে শক্ত হাতে দলের হাল ধরেন অধিনায়ক বিজয়। সিঙ্গেলের সাথে সাথে এই জুটিতে একের পর এক আসতে থাকে বাউন্ডারি। তানভীরের বলে ছক্কা হাঁকিয়ে দলীয় শতক পূরণ করেন রাব্বি। ফাহিম আশরাফের বলে চোখ ধাঁধানো বাউন্ডারিতে ব্যক্তিগত পঞ্চাশ পূরণ করেন বিজয়। পার্টনারের সাথে হাত মেলানোর পর ভক্তদের উদ্দেশ্যেও দেন অভিবাদনের জবাব। ফাহিম আশরাফের করা ওই ওভারে রাব্বি বিজয় মিলে তোলেন সতেরো রান। ইনিংসের পনেরো ওভারের মধ্যেই একশো বাইশ রান তুলে ম্যাচে শক্ত অবস্থান তৈরি করে রাজশাহী। বিজয়ের পর ব্যক্তিগত পঞ্চাশের দেখা পান রাব্বিও। ছক্কায় মাইলফলক স্পর্শ করেন তিনি। ডাগআউটে দাঁড়িয়ে কোচিং স্টাফের সদস্যরা দেন বাহবা। সঙ্গী বিজয়ের ভালোবাসায় সিক্ত হন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা রাব্বি। ফিফটি পূরণের পর আরও চড়াও হয়ে ওঠেন রাব্বি। বাউন্ডারির পসরা সাজান মাঠের চারপাশে। ছেড়ে কথা বলেননি বিজয়ও। যদিও ফাহিম আশরাফের বলে কাটা পড়তে হয় তাকে। মুশির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন রাজশাহীর অধিনায়ক। একান্ন বল থেকে চারটা চার ও পাঁচটা ছক্কায় বিজয় করেন পঁয়ষট্টি রান। বিদায় নেয়ার আগে রাব্বির সাথে একশো চল্লিশ রানের জুটি গড়ে আসল কাজটা করে দিয়ে যান বিজয়। আর মারকুটে রাব্বি তো রাজশাহীর হয়ে দিনের সেরা ব্যাটার। সব মিলে চ্যাম্পিয়ন বরিশালের সামনে বড় পুঁজি পায় দুর্বার রাজশাহী।